আসসালামু আলাইকুম। আপনারা মনে হয় ইতিমধ্যে জেনে গেছেন যে ৫ সদস্যের বিশেষজ্ঞ কমিটি জানিয়েছে যে এই শরিফ শরিফা গল্পটি বাদ দেওয়ার সুপারিশ করেছে সরকারের কাছে। এটা আমাদের সবার জন্য সাকসেস, আমাদের আন্দোলনের জন্য এটা একটা বিশাল বড় সাকসেস বলে আমি মনে করি। দেখেন, আমি যখন এই আন্দোলনটা করি তখন আমার তিনটা অবজেক্টিভ ছিল। প্রথম অবজেক্টিভ ছিল transgender যে আইন এই কুচক্র পাশ করানোর চেষ্টা করছিল, ধোকা দেওয়ার চেষ্টা করছিল আমাদের রাষ্ট্রকে, সেটা রাষ্ট্রপক্ষকে জানিয়ে দেওয়া। এটা জানানোর পরপরই রাষ্ট্রপক্ষ জানিয়ে দিয়েছে যে এই আইন সম্পূর্ণভাবে বাতিল। এখন আমার যে সেকেন্ড অবজেক্টিভটা ছিল সেটা হচ্ছে এই গল্পটা বাদ দিয়ে দেওয়া, এবং এটা ইনশাল্লাহ বাদ হয়ে যাবে। তো আমার সেকেন্ড অবজেক্টিভটাও ইনশাল্লাহ সাকসেসফুল। আর থার্ড অবজেক্টিভ যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ সকল মানুষকে এই চক্রান্তর ব্যাপারে সচেতন করা। আমি মনে করি আমার এই তিনটা অবজেক্টিভ সাকসেসফুল হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে আমার চাকরি তো নাই। দেখেন, আমি আমার চাকরির জন্য কখনো এই আন্দোলনটা করিনি, এবং আন্দোলনটার যে প্রথম যে স্পিচটা দিয়েছিলাম সেখানে কিন্তু আমি বলেছিলাম যে আমি এটা বললে আমার চাকরি চলে যাবে।
সলিমুল্লাহ খান স্যার উনি একটা কথা সবসময় বলে যে শিক্ষক বাংলাদেশের মানে ইন্টেলেকচুয়াল আমাদের মতো, তারা বুদ্ধিজীবীরা হচ্ছে sell out, they are sell outs. কারণ আমরা তো কিছু বলতে পারতেছি না, চাকরির ভয়, চাকরি চলে যাবে। কারণ আপনারা আমাদের সাপোর্ট দেন না অনেক ক্ষেত্রে। আমার চাকরি চলে গেলে কি আমরা কেউ আন্দোলন করবেন? কিন্তু আমরা কিছু বলতে গেলে কিন্তু আমার চাকরি চলে যায়, কিন্তু আমার ছাত্রছাত্রীদের লাইফ ধ্বংস করে দিচ্ছে।
কারণ ইউনিভার্সিটির যেগুলো অঙ্গন আছে, এই বুদ্ধিজীবীরা আছে, তাদেরকে এই উগ্রবাদী বা লিবারাল উগ্রবাদীরা সবসময় তাদেরকে এক ধরনের জিম্মি করে রাখে, এবং যারা এর বিপক্ষে বলে, তাদের আইডিওলজির বা উগ্রবাদী লিবারাল ধর্মান্ধ আইডিওলজির বিপক্ষে যারা বলে তাদেরকে স্ট্রাকচারাল ভায়োলেন্সের দ্বারা তাদেরকে চাকরিচ্যুত করা হয়। তার মানে হয় আপনি আমার লাইনে কথা, আমার কথা মতো চলবেন, আমার আদর্শ বাচ্চাদেরকে শিখাবেন, আদারওয়াইজ আপনার চাকরি চলে যাবে। এটা কিন্তু আমি ফার্স্টেই বলেছি আমার চলে যাবে, এবং তাই হয়েছে। কিন্তু একটা বিষয় রয়েই গেল, যারা এই গল্প এবং এই transgender আইন বা ইত্যাদি সমকামিতা বাংলাদেশে প্রচার করার চেষ্টা করেছে বছরের পর বছর, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা কিন্তু এখনও দরকার। কারণ আজকে এটা থামিয়ে দিয়েছে, সামনে কিন্তু তারা অন্য কিছুও চেষ্টা করতে পারে। সব কিছু রাষ্ট্রপক্ষ করতে পারে না, তাদের কূটনৈতিক বিবেচনা আছে। দেখা যাচ্ছে তারা এই বিষয়ে যেই দেশই ইতিহাসে বলেছে, যেমন ব্রুনাই বলেন আপনি, ইউগান্ডা বলেন, খ্রিস্টান কান্ট্রি, যেই দেশই এর বিরুদ্ধে বলেছে সেই দেশের উপরে স্যাংশন আসে। তো কাজে যে কোনো সরকারই এই বিষয়ে বেশি কিছু বলতে পারে না, কিন্তু আমরা কিন্তু সরকার না, আমরা কিন্তু জনগণ। আমাদের কিন্তু এদের বিরুদ্ধে প্রতিবাদ করার স্কোপ আছে। তাই আমি মনে করি আমাদের সকলে আরও অ্যাক্টিভ হওয়া উচিত এবং অ্যাক্টিভ হওয়া দরকার, যাতে সামনে আমরা কিছু এদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতে পারি।